নমস্কার বন্ধুরা, আজকে আমি সোশ্যাল মিডিয়া নিয়ে আলোচনা করব। দেখো, আমি প্রায় এক বছর আগে এক বছর আগে আমি সোশ্যাল মিডিয়া চালাতাম না, ঠিক আছে? আমি তার আগে চালাতাম, কিন্তু আমি দেড় বছর সোশ্যাল মিডিয়া অফ করে থেকেছি। দেড় বছরে আমার অনেক উন্নতি এসছে। হ্যাঁ, তারপর আমি কোনো কারণবশত আমি কলেজের রাজনীতিতে যুক্ত হওয়ার পর আমি ফেসবুকটা অন করি, ঠিক আছে? নতুন আইডি খুলে ফেসবুকটা অন করি। ফেসবুকটা প্রায় এক বছর চালাই। এক বছর চালানোর পর যা আমার মাথায় মানে কাচরা আবর্জনা যে ঢুকলো, সেটা বলে আমি বুঝাতে পারবো না। মানে ফেসবুকটা অন করলে মনে হয় সবাই আমার থেকে এগিয়ে আছে। ফেসবুকে কেউ নিজের আসল রূপটা দেখায় না। ফেসবুকে সবাই নকল যেটা দেখায়, মানে কোথাও ঘুরতে গেল কমপক্ষে দশ পনেরোটা ছবি তুলবে, দশ পনেরোটা ছবি তোলার পর যেটা ভালো লাগবে সেটাই আপলোড করবে। তাহলে সবথেকে বেটার বেস্টটাকে আপলোড করবে, নিজের বেস্টটাকে আপলোড করবে। নিজের যে কোনো কমি আছে সেটাকে কোনো দিন কেউ সোশ্যাল মিডিয়াতে দেখায় না। আর ওই বেস্টটাকে আমরা দেখে ভাবি কি এ অনেক বেস্ট আছে, সব থেকে মানে আমার থেকে অনেক এগিয়ে আছে, বা এরকম থট আসে। এটা তো হয়। প্লাস কি হয় ব্যাপারটা, সোশ্যাল মিডিয়াতে কাউকে কোনো রেস্টুরেন্টে খেতে দেখলে বা কোথাও ঘুরতে গেলে আমাদের মাথায় একটা জাগে কি আমরাও ঘুরতে যাব, আমরাও ছবি ছাড়বো, মানে ওর সাথে মানে দৌড়ানোর চেষ্টা করি আমরা। যারা যে আছে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে তাদের সঙ্গে সঙ্গে দৌড়ানোর চেষ্টা করি বা তাদের থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। শো আপে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, এখানে ঘুরতে যাওয়া, ও গেছে তো আমিও যাব, এর থেকে বেশি যাব, একটা জিনিস আছে বেশি যাব, এই জিনিসটা আসে। তখন কি হয় ব্যাপারটা, তারা তো একটা মানে র্যাট রেসে ফেসে আছে, একটা জালে ফেসে আছে, তুমিও ফাঁসছো, বুঝতে পারছো? যখন তুমি রিয়েলাইজ করবে কি না এগুলো ভুলভাল জিনিস, তখন তুমি বুঝতে পারবে কি ফেসবুকটা কত খারাপ জিনিস, ফেসবুক বা ইনস্টাগ্রাম, বুঝতে পারলে? তো আমার হতো কি আমি ওদের থেকে বেশি এগোনোর চেষ্টা করতাম কি এই রেস্টুরেন্টে গেছে আমিও যাবো, এর থেকে বেশি রেস্টুরেন্টে যাবো, বা এর থেকে বেশি ঘুরবো, বা এর থেকে ভালো ছবি পোস্ট করব, এগুলো থাকে। সবসময় স্ট্যাটাস দেখা, তারপরে ফেসবুকে তো রিলস আছে, ফেসবুক থেকে ইনস্টাগ্রামে রিলসগুলো খুব ভালো ভালো পাওয়া যায়। হ্যাঁ, তো ওই ফে আবার ইনস্টাগ্রামে রিলস দেখতাম, রিলস দেখে অ্যাডিক্টেড হয়ে যেতাম।
আর ফেসবুকে এমন সিস্টেম, ফেসবুক ইনস্টাগ্রামে মানে রিলেটেড এ আসবে, রিলস আসবে, ওর বাজে একদমই অভ্যাস লেগে যাবে, বুঝলে? তারপরে মাথায় ভুলভাল একটা ইমোশন আসে, কার কথা মনে পড়ে যায়, পাস্টের কথা মনে পড়ে যায়, বা অনেক রকম চিন্তাভাবনা আসে। হ্যাঁ, তো এগুলো থেকে বেঁচে থাকার জন্য ফেসবুক আর ইনস্টাগ্রাম ডিলিট করা উচিত। আমি কিছুদিন হলো ডিলিট করলাম। এর আগে তো আমি দেড় বছর আমি ডিলিট করে রেখেছিলাম। আমি এই রাজনীতির সাথে আমি ভেবেছিলাম কি রাজনীতিটা করব, তাই জন্য আমি একটু ফেসবুকে অ্যাক্টিভ হতে হয়েছিল আমাকে। হ্যাঁ, তো এবার ভেবেছি আমি ফেসবুকটা অফই থাকবে, আর রাজনীতির ব্যাপারটা হ্যাঁ হালকা সালকা থাকবো, তার চেয়ে থাকবো, যখন আমার শখ রয়েছে তো তার চেয়ে অবশ্যই থাকবো, কিন্তু এই ফেসবুক ইনস্টাগ্রাম এগুলো চালাবো না। তো তোমাদের বলবো কি তোমরা একবার ট্রাই করতে পারো ফেসবুক ইনস্টাগ্রামটা অফ করে থাকার, পারবে না কিন্তু আমি আশা করি ফেসবুক ইনস্টাগ্রাম না চালানোই বেটার। আর যার মনে হয় কি না আমার কোনো অসুবিধা তৈরি করছে না ফেসবুক বা ইনস্টাগ্রাম, তাহলে সে চালাতেই পারে। যার মনে হচ্ছে কি না ফেসবুক ইনস্টাগ্রাম আমার অসুবিধা ক্রিয়েট করছে, আমার মেন্টাল হেলথে ইফেক্ট মানে ফেলছে, তাহলে সে ট্রাই করতে পারো। একবারে পারবে না। আমি অনেকবার অনেক দিন ধরে অনেক দিন ডিলিট করি আবার ডাউনলোড করি, ডিলিট করি আবার ডাউনলোড করি, ডিলিট করি ডাউনলোড করি, অনেক দিন ধরে চলতে ছিল। তো ফাইনালি এখন আমি ডিলিট করেই রেখেছি। তো তোমরা ট্রাই করতে পারো, আর ট্রাই করে দেখতে পারো, ভালো হবে।